সালামু আলাইকুম। বাংলাদেশি শ্রমিকদের মাল্টিপল এন্ট্রি ভিসা দিতে মালয়েশিয়াকে ডক্টর ইউনূসের আহ্বান। আজকের প্রতিবেদনটি পুরো দেখুন। মালয়েশিয়ার কর্মরত বাংলাদেশি শ্রমিকদের প্রয়োজনে দেশে ফেরত আসার সহজ সুযোগ দিতে মাল্টিপল এন্ট্রি ভিসা ইস্যু করতে দেশটির প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আরও বলেন, সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশে নিযুক্ত মালয়েশিয়ার হাই কমিশনার মোহাম্মদ সুহাদা ওসমান প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তিনি এ প্রসঙ্গ উপস্থাপন করেন। প্রধান উপদেষ্টা গত বছরের মে মাসে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটিতে কাজে যোগদানের সময়সীমার মধ্যে প্রবেশ করতে না পারা 18,000 বাংলাদেশি কর্মীর ব্যবস্থা করতে হাই কমিশনারকে অনুরোধ করেন। তাছাড়া আরও বিস্তারিত রয়েছে। হাই কমিশনার বলেন, গত 24শে মার্চ কুয়ালালামপুরে মালয়েশিয়া ও বাংলাদেশের কর্মকর্তাদের সমন্বয়ে একটি যৌথ কারিগরি কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার একই ধরনের বৈঠক হবে। গত অক্টোবরে ঢাকায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে তার বৈঠকের কথা স্মরণ করে প্রধান উপদেষ্টা আশা প্রকাশ করেন যে মালয়েশিয়া এই প্রক্রিয়াটি ত্বরান্বিত করবে, যাতে পরবর্তী ব্যাচটি কাজের জন্য দেশে যাওয়ার পরিকল্পনা করতে পারে। প্রধান উপদেষ্টা 2025 সালের 1 জানুয়ারি আসিয়ানের সভাপতির দায়িত্ব গ্রহণ করায় মালয়েশিয়াকে অভিনন্দন জানান এবং আসিয়ানের সেক্টরাল ডায়ালগ পার্টনার হতে এবং পূর্ণ সদস্য হতে বাংলাদেশের প্রচেষ্টার প্রতি মালয়েশিয়ার সমর্থন কামনা করেন। তিনি হাইকমিশনারকে জানান, জাতিসংঘ সাধারণ পরিষদের রেজুলেশন অনুযায়ী ৭৯/১৮২ অনুযায়ী 2025 সালে জাতিসংঘ অনুষ্ঠিত রোহিঙ্গা সংকট বিষয়ক আসন্ন আন্তর্জাতিক সম্মেলনে বাংলাদেশ আসিয়ানের সমর্থন চায়। প্রধান উপদেষ্টা আরও বলেন, ডিসেম্বরে নিয়োগ পাওয়া মালয়েশিয়ার নতুন হাইকমিশনারকে বাংলাদেশের আরও মালয়েশিয়ার বিনিয়োগে আকৃষ্ট করতে মালয়েশিয়ার কারখানাগুলোকে বাংলাদেশে স্থানান্তরের কাজ করার আহ্বান জানান। অধ্যাপক ইউনূস আরও বলেন, আমি আশা করি আপনারা বাংলাদেশে অবস্থানকালে বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যকার সম্পূর্ণ অর্থনৈতিক ও ব্যবসায়িক পর্যায়কে নতুন ঘনিষ্ঠতায় নিয়ে যাবে। তাছাড়া তিনি আরও বলেন, আমরা কুয়ালালামপুরের সাথে দ্বিপাক্ষিক বৈঠক করব, যে বৈঠকের মাধ্যমে বাংলাদেশের যে মাল্টিপল ভিসা আছে এটা সমাধান করব ইনশাআল্লাহ। এবং 18,000 কর্মী যারা আটকে পড়েছিল মালয়েশিয়ায় প্রবেশ করতে পারে নাই, তাদের জন্য খুব দ্রুতই ব্যবস্থা করার আলোচনা চলতেছে এবং অলরেডি এই বিষয়ে বাংলাদেশের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে মালয়েশিয়ান সরকারকে এবং মালয়েশিয়ান সরকার এ বিষয়ে তাদের পজিটিভ দিক উল্লেখ করে জানিয়েছে তারা খুব দ্রুতই সেই সব কর্মীসহ এবং বাংলাদেশের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা এবং কলিং ভিসা চালু করতে যাচ্ছে। তো আশা করি আপনারা ডক্টর ইউনূসের এই স্টেটমেন্টের পরে ক্লিয়ার হয়ে গেছেন মালয়েশিয়ার ভিসা নিয়ে, আপনাদের মনে আর সংশয় থাকার কোনো প্রশ্ন নাই। তো ভালো থাকবেন সবাই, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আপনাদের কাছে সবসময় মালয়েশিয়ার ভিসা এবং সমস্ত ইনফরমেশন, নোটিফিকেশন, আপডেট সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ দেখার জন্য। ভালো থাকবেন।